এ কেমন নিষ্ঠুর বউ! চাহিদা মেটাতে স্বামী বাধ্য করায় প্রথমে ঘুমের ওষুধ খাওয়ানোর পর বালিশ চাপা দিয়ে নির্মমভাবে বিয়ের আট দিনের মাথায় স্বামীকে খুন করেছে স্ত্রী জান্নাত আক্তার।
এবার প্রেমিকের বাড়িতে বিয়ের দাবিতে অনশনে বসেছে নবম শ্রেণীর ছাত্রী।
রাব্বি, রাব্বি, ও আন্টি দরজা খুলেন।
বিয়ে না করলে বিষ খেয়ে আত্মহত্যা করার হুমকিও দিয়েছে এ কিশোরী।
এখন আমার দাবি একটাই, ওই ছেলে যদি আমার বিয়ে না করে, আমি ওদের বাসায় ঢুকে আমি বিষ।
এ কেমন নিষ্ঠুর বউ! চাহিদা মেটাতে স্বামী বাধ্য করায় প্রথমে ঘুমের ওষুধ খাওয়ানোর পর বালিশ চাপা দিয়ে নির্মমভাবে বিয়ের আট দিনের মাথায় স্বামীকে খুন করেছে স্ত্রী জান্নাত আক্তার। এই ঘটনা এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে চাঞ্চল্যের। জানা যায়, মেহেদী হাসানের স্ত্রী জান্নাত আক্তারের বিয়ের আগে আরেক ছেলের সঙ্গে সম্পর্ক ছিল। বিয়ের পর স্বামী বারবার শারীরিক সম্পর্ক করলে তা মেনে নিতে পারছিলেন না জান্নাত। রাতে একাধিকবার আপত্তি জানান তিনি। এক পর্যায়ে কৌশলে ঘুমের ওষুধ খাওয়ানোর পর বালিশ চাপা দিয়ে মেহেদীকে হত্যা করে জান্নাত।
আমি আমার পুত্রের জীবনে একটা ফুলের টুলে দিচ্ছি না। বাপ মরছে নয় বছর, সাড়ে নয় বছর। এ মাসের মাসের কাম করে করে চলতেছে পুত্র। আজকে আমি কারে ডাক দিয়া।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া পৌর এলাকায় শুক্রবার রাতে ঘটে এমন ঘটনা। শনিবার সকালে নিহত মেহেদীর মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় স্ত্রী জান্নাত আক্তারকে আটক করেছে পুলিশ।
এক সপ্তাহ হয়েছে এই মেয়ের আর ছেলের বিয়ে হয়েছে, কিন্তু আমাদের এদিকের দশজন ওদিকের দশজন সমাবর্তী সমাজ নিয়ে আমাদের বিয়ে দিছি। মেয়ের ভিতরে যে খুঁত ছিল তা আমরা জানি না। যে ছেলের যেইভাবে ষড়যন্ত্র করে মারছে এবং কি যারা যারা জড়িত আছে, আমি চাই যতটুকু কঠিন শাস্তি আছে আপনারা দেন।
স্থানীয়রা জানান, কুমিল্লার যুবক মেহেদী হাসান তার মাকে নিয়ে আখাউড়া মসজিদ পাড়ায় ভাড়া বাসায় থাকতেন। গত নয় মে পারিবারিকভাবে আখাউড়া পৌর শহরের মসজিদ পাড়ার আল আমিনের মেয়ে জান্নাত আক্তারের সাথে বিয়ে হয় তার। তবে বিয়ের পর স্বামীকে মেনে নিতে পারছিল না জান্নাত।
ঘুমের ওষুধ খাওয়াইছে যখন, তুই চলে যা, কেন ওরা মারলো? এটাই সবচেয়ে বড় কথা, কি জন্য মারলো? তুই যদি ওর সংসার নাই চলে যা।
শুক্রবার রাত দশটার দিকে মেহেদী হাসান রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। ভোররাতে স্ত্রী স্বামীর অসুস্থতার কথা বাড়ির মালিককে বললে স্থানীয়রা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে।
এক সপ্তাহ আগে ওনারা বিয়ে করেছি। বিয়ে করার মধ্যে আমরা আমরা তো আর ওইরকম বিষয়টা জানি না। তো সকালবেলা সবাই ঘুমে, হঠাৎ করে আমার পাশের বাড়ির আন্টিটা ডাইকে আনছে আমার। ডাইকে আনার পরে দেখি এই অবস্থা ঘটনা। ওনার বউ নাকি ঘুমের ওষুধ খাওয়াইয়া মারছে, গলার গলার মধ্যে দাগও আছে, এই পাশে যে দড়িটা বাঁধছে না, দাগই দাগও আছে।
আখাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সমিউদ্দিন জানান, প্রথমে ঘুমের ওষুধ, পরে বালিশ চাপা দিয়ে হত্যার ঘটনা স্বীকার করেছে স্ত্রী।
যে তাদের মধ্যে বিয়ে হয়েছে এক সপ্তাহ। বিয়ের পর থেকে সেই আসলে মেয়েটা তার স্বামীকে মেনে নিতে পারতেছিল না, কারণ আরেকটা ছেলের সাথে প্রায় এক বছর যাবত সম্পর্ক ছিল এবং স্বামী তাকে বারবার শারীরিক সম্পর্কের জন্য মানে চাপ দিচ্ছিল এবং ইচ্ছার বিরুদ্ধে সেই শারীরিক সম্পর্ক করতেছিল বারবার। এটা তার মধ্যে একটা নাকি বিরক্ত ছিল, সেই শারীরিকভাবে অসুস্থ ছিল, তার প্রেশারও লো ছিল।
এই পর্যায়ে সে জোর করে কালকেও কিন্তু শারীরিক সম্পর্ক করছে। তো করার কারণে সে তার উপর খুব মানে সে রাগান্বিত হয়ে গেছে। গ্লাসের মধ্যে ছয়টা ট্যাবলেট মিশিয়েছে। তো এটা খাওয়ার পরে সে অনেকটা অবচেতন হয়ে যায়। কৌশলে তাকে বালিশ চাপা দেয়। বালিশ চাপা দেওয়ার পরে তার স্বামী তখন তার মধ্যে তাদের মধ্যে ধস্তাধস্তি হয়। ধস্তাধস্তির এক পর্যায়ে যেটা আমরা গলার মধ্যে ভিকটিমের একটা দাগ দেখলাম। আসামি যেটা বললো যে তাকে এক সময় নিচে কাঠ থেকে পড়ে যাওয়ার পরে তাকে গলা চেপে ধরছিল এবং ওই আসামির যে নখের যে দাগ গলার মধ্যে আমরা এটাও অনেকটা শনাক্ত করেছি। তো এক পর্যায়ে ওখানে আবার সে বালিশ চাপা দিয়ে তার স্বামীকে হত্যা করেছে।
বিয়ের পর সকলের ইচ্ছে থাকে নতুন স্বপ্ন দেখার, কিন্তু বিয়ের আট দিনেই শেষ হয়ে গেল মেহেদির স্বপ্ন। এ ঘটনা এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে চাঞ্চল্যের। দ্রুত ঘটনাটির তদন্ত করে জড়িতদের শাস্তির দাবি জানান স্থানীয়রা। Sajal Biswas, news desk, Desh T V.
মরে যাবো।
ভোলা জেলার চরফ্যাশন উপজেলার জিন্নাগড় ইউনিয়নে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশন শুরু করেছে অর্পিতা নামের এক কিশোরী। অর্পিতার ভাষ্যমতে একই গ্রামের কলেজ পড়ুয়া প্রেমিক রাব্বি দীর্ঘদিন ধরে তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্কে জড়ায়। সম্প্রতি বিয়ের দাবি জানালে প্রেমিকের পরিবার তাতে অসম্মতি জানায়। ফলে বাধ্য হয়ে আট মে বিকেল থেকে প্রেমিকের বাড়িতে অনশন শুরু করে এই কিশোরী।
আমি চাচ্ছি যতদিন পর্যন্ত এই ছেলে আমাকে বিয়ে না করবে আমি এখানেই থাকবো। ও আমার বিয়ে করবে না করবে এটা নিয়ে একটা ঝামেলা। তারপরে ও সরে গেছে, আমিও সরে গেছি। পরবর্তীতে ও আমাকে আবার ফোন দিছে, ফোন দিয়ে অনেক ডিস্টার্ব করে, আমাকে ব্ল্যাকমেল করে যে তুমি যদি আমার সাথে আবারও সম্পর্কে না জড়াও তাহলে আমি তোমার এমন এমন ক্ষতি করবো যেটা তুমি কখনো বিয়ে হতে দেবো না, বাবা মার মানিজ্যত আমি কখনো রাখবো না।
অর্পিতা জানান, তিন বছর আগে ফেসবুকে রাব্বির সঙ্গে পরিচয় হয় তার। পরিচয় থেকে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। প্রেমিক রাব্বি বিভিন্ন সময় তাকে ঘুরতে নিয়ে যায় উপজেলার বিভিন্ন পর্যটন স্থলে এবং তাদের একান্ত মুহূর্তের ছবি ও ভিডিও মোবাইলে ধারণ করে। এক পর্যায়ে রাব্বি তার বোনের বাসায় গিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক স্থাপন করে।
দীর্ঘ এক মাস আমার পিছনে ঘোরার পরে আমি রাজি হয়েছি। ওর সাথে আমার দীর্ঘ তিন বছরের প্রেম। আমার বোনের ছেলের থেকে আমার আইডি নিতে নেওয়ার পরে ও আবার অন্য আইডি দিয়ে আমার মেসেজ দেওয়ার পরে ওর সাথে আমার সম্পর্ক ওইভাবে ওইভাবে ও আমার বিয়ের প্রবল দেখিয়ে ও আমার সাথে শো করছে। ওর বোনেরা, ওর বোনেরা আমাদের বাসায় গেছে, যাওয়ার পরে খাইছে থাকছে। ওর আম্মু আমাদের বাসায় গেছে, ওর আম্মু আমাকে বলছে যে আমি তোমাকে বউ বানিয়ে নিয়ে আসবো। তারপর ওর আম্মু অন্য জায়গায় বিয়ে দিতে চাইতেছে।
এদিকে প্রেমিক রাব্বি অনশন শুরুর পর থেকেই পলাতক রয়েছে বলে জানিয়েছে কিশোরীর পরিবার। কিশোরীর দাবি, রাব্বির পরিবারের পক্ষ থেকে তাকে ভয়ভীতি ও হুমকি দেয়া হচ্ছে।
হম, ওর ফ্যামিলি সবাই জানে আর আমার ফ্যামিলিরা সবাই জানে। জানার পর ওর আম্মু আমি ফোন দিছি, ফোন দিয়ে এগুলো বলার পরে ওর আম্মু বলছে তোমার আমি বউ বানিয়ে নিয়ে আসবো। আনার পরে ওই মহিলা আবার কি পোল্ট্রি নিয়ে নিছে যে না আমাকে বিয়ে কর, তার ছেলের বউ বানিয়ে আনবে না।
এদিকে এই অনশনের ঘটনার সূত্র ধরে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে কিশোরী অর্পিতা ও প্রেমিক রাব্বির বোনসহ চারজন আহত হন। ঘটনাস্থলে চরফ্যাশন থানা পুলিশ ও উপজেলা সমাজসেবা কর্মকর্তারা কিশোরীকে উদ্ধার করতে গিয়ে স্থানীয় জনতার বাধার মুখে পড়েন। এক পর্যায়ে হট্টগোলের মধ্যে কিশোরীর মাথায় আঘাত লাগে এবং সে আরও অসুস্থ হয়ে পড়ে। প্রাথমিক চিকিৎসা শেষে তাকে থানায় নেওয়া হয়।
ওরা সে মেয়ে আইনা আমার ঘরে উঠে দিতে চাইছে।
আমি ঘরে জায়গা দেয় দেখি ওরা আমার পাশের ঘরে রাখছে। এরা সকলে মিল্লা প্রোটোকল কইরা ছেলেরে মানে ছুরি অস্ত্র দেবাইয়া দেবাইয়া মেয়ে হাত কাটে পাও কাটে, মানে ছেলের লগে এরকম একটা ভয়ঙ্কর দিয়া ছেলের কথা কয়েছে। এখন আমি বলছি আপনারা ছেলে বাইর করেন, ছেলে বাইর করে আপনারা বিয়ে করাই দেন, আমার কোনো আপত্তি নাই।
ছেলের মেয়ের পক্ষ থেকে যাইয়া ওই ঘরে মারধর করিয়া হামলা করিয়া সকল কিছু নিয়ে গেছে। ওই মেয়েটারে অত্যাচার করছে অনেক ছেলেরা।
ঘটনার বিষয়ে জানতে চাইলে চরফ্যাশন থানার কর্মকর্তারা কোনো প্রকার মন্তব্য করতে রাজি হননি। এলাকাবাসীর মতে উভয় পক্ষের বয়স এখনও বিয়ের উপযুক্ত না হওয়ায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। এদিকে অর্পিতার মায়ের দাবি, তার মেয়েকে এখানেই বিয়ে দিতে হবে।
আমি মা হিসাবে চাচ্ছি যে আমার মেয়েরা যখনই এলাকার সবাই জানাজানি হয়ে গেছে, আমার মেয়েরা তো বিয়ের দরকার, তা ওকে বিয়ে দিয়ে দেন। ও যখন ওই ছেলের কাছে বিয়ে বিয়ে করবে, ওই ছেলেকেই বিয়ে দেন।
তো ওর বাবা মাকে জিজ্ঞেস করে, বাবা মা বলছে তোমরা তো আমার চিনি না। এটা নিয়ে মেয়েকে অকৃত্য ভাষায় গালি গালাজ করতেছে। তখন আমরা এলাকাবাসী সবাই মিলে একটা আসলাম যে জিনিসটা কি ব্যাপারটা আমরা তো জানি না, দেখি সামাজিক পর্যায়ে আমরা সমাধান করে দিতে পারি কিনা।
আইনি বা পারিবারিকভাবে দ্রুতই সমস্যার সমাধান হোক, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর।